নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব TOPIFORT NX Lotion সম্পর্কে। এটি আমাদের হাত বা পায়ের আঙুলের নখে নখকুনি হলে তা ভালো করে। আমাদের হাত বা পায়ের আঙুলের নখের কোণে কাদা ঢুকে বা যে কোনো কারণে ইনফেকশন হলে নখের কোণ ব্যথা হয়, নখের কোণ থেকে পুঁজ বের হয়, নখের কোণ ফুলে যায়, এইসব সমস্যাগুলির ক্ষেত্রে এই লোশনটি খুব ভালো কাজ করে। এছাড়াও হাজা, দাঁত, চুলকানির মতো যে কোনো Fungal Infection ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই লোশনটি ব্যবহার করতে পারবো, এর সাইড ইফেক্ট, ব্যবহার করার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই TOPIFORT NX লোশনটি একটি ট্রিপল অ্যাকশন টপিক্যাল সলিউশন। এটি Franco Indian Pharmaceuticals Private Limited marketing করে। এই লোশনটি Clobetasol propionate, clotrimazole এবং নিওমাইসিন সালফেট দিয়ে তৈরি। এটি পনেরো এমএলের প্যাকিংয়ে হয়। একটি TOPIFORT NX লোশনের দাম আশি টাকা সত্তর পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই TOPIFORT NX লোশনটি আমাদের যে কোনো Fungal Infection ভালো করে, যেমন নখকুনি ভালো করে, নখের কোণে ব্যথা হলে, নখের কোণ থেকে পুঁজ বের হলে, নখের কোণ ফুলে যাওয়া, এই সমস্যাগুলি ভালো করে। আমাদের ত্বকে গোল গোল চাকার মতো দাঁত হলে তা ভালো করে। হাত এবং পায়ের আঙুলের গলিতে হাজা হলে তা ভালো করে। জাঙের সাইডে চুলকানি হলে বা Fungal Infection হলে ভালো করে। একজিমা ভালো করে। যৌনাঙ্গের পাশে Fungal Infection হলে ভালো করে বা চুলকানি হলে তা ভালো করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই TOPIFORT NX লোশনটি ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে। যেমন এই লোশনটি লাগানোর পর ওই ক্ষতস্থানটি জ্বলন করলে, ফুলে গেলে বা যদি লাল হয়ে যায় বা বেশি করে জল চুলকায়, তাহলে বুঝতে হবে এর সাইড এফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে লোশনটি ব্যবহার করা বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই TOPIFORT NX লোশনটি ব্যবহার করার নিয়ম বলতে, ক্ষতস্থানটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। স্থানটি শুকিয়ে যাওয়ার পর এই লোশনটি লাগাতে হবে। এইভাবে সারাদিনে দুবার করে লাগাতে হবে। এটি লাগানোর পর ভালো করে হাত ধুয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে এটি যেন চোখের ভিতর, মুখের ভিতর বা নাকের ভিতর যেমন না লাগে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই TOPIFORT NX লোশনটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে।
এই TOPIFORT NX লোশনটি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই লোশন সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এইরকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।